নমস্কার বন্ধুরা, পুষ্প কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি এই গরমে প্রতিদিন লাঞ্চে খাওয়ার মতো একটি মাছের ঝোলের রেসিপি, বাটা বা চারাপোনা মাছের পেঁপে কাঁচকলা দিয়ে ঝোল। দেখুন, আমার সাথে থাকুন, পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। দেখুন, এর জন্য নিয়ে নিয়েছি আমি বাটা আর চারাপোনা মাছ, আর একটা মাছ একটু বড় ছিল, দুভাগে ভাগ করে নিয়েছি। আর নিয়েছি লম্বা লম্বা করে কাটা বেগুন, কাঁচকলা, পেঁপে, টমেটো আর লম্বা করে কাটা আলু। এবার আমি মাছগুলোতে লবণ আর হলুদ মাখিয়ে নেব। খুব সুন্দর করে ধুয়ে নিয়েছি। প্রথমে দিয়ে দিলাম সামান্য লবণ, সামান্য হলুদের গুঁড়ো। এবার মাছের গায়ে ভালো করে হাতে করে আমি মাখিয়ে নিচ্ছি। লবণ আর হলুদটাকে খুব সুন্দর করে মাছটাকে মাখিয়ে রেখে দেবো আমি 5 মিনিট। এবার দেখুন, কড়াই চাপিয়ে দিয়েছি গ্যাসে, দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা ভালো করে গরম হলে মাছগুলোকে একে একে দিয়ে দিচ্ছি। সবকটা মাছ আমি একবারে দেব না, আমি এখন 5টা মাছ আমি কড়াইতে দিয়ে দিলাম। এবার একটু খুন্তি করে নাড়িয়ে দিলাম। কাঁচা মাছটা কড়াইতে দিয়ে একটু নাড়িয়ে দিলে তাহলে তলায় ধরে যায় না। দেখুন, একটা দিক হয়ে গেছে, আমি অপর পিঠটাও উল্টে দিলাম। সুন্দর করে আমি মাছগুলোকে ভেজে নিচ্ছি। মাছটা ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে ফেলব। ছাকনা দিয়ে ভালো করে তেলটাকে ঝরিয়ে তুলতে হবে। দেখুন, 5টা মাছ ভাজা হয়ে গেছে। এবার বাকি মাছগুলো আমি একে একে কড়াইতে দিয়ে দেব। একদিকটা হয়ে গেছে, অপর দিকটা উল্টে দিচ্ছি। খুব কড়া লাল করে ভাজার দরকার নেই, একটু হালকা ভাজলেও চলবে। দেখুন, মাছ ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। এবার কড়াইয়ের তেলেতে আমি দিয়ে দিলাম বেগুনগুলো, লম্বা করে কাটা বেগুনগুলো। বেগুনটা আগেই আমি একটু ভেজে নেব। সামান্য লবণ দিয়ে দিলাম আর সামান্য হলুদ। ভালো করে নেড়েচেড়ে বেগুনটাকে ভেজে নিতে হবে। বেগুন ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি।
তেলটাকে ভালো করে ঝরিয়ে তুলে নেব। এবার ওই তেলেতেই দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ কালো জিরে। আমি কোনো রকম লঙ্কার গুঁড়ো ছাড়াই বন্ধুরা এই রান্নাটা করব। খুব হালকা পাতলা রান্না হবে, আর এই গরমে এই রান্নাটা খেতে দারুণ সুস্বাদু হয়। দেখুন আমি তেলেতে আলুগুলো দিয়ে দিলাম, দিয়ে দিলাম পেঁপেগুলো। আপনারা আলু আর পেঁপেটা একটু সেদ্ধ করেও নিতে পারেন, আমি সেদ্ধ করিনি, একেবারে তেলেতেই দিয়ে দিয়েছি। একটু ভেজে নেব। সামান্য পরিমাণে লবণ দিয়ে দিলাম, আর দিয়ে দেবো এবার কাঁচকলাগুলো। কাঁচকলাটা দিয়ে আমি 4টি কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। দিয়ে সুন্দর মতো নেড়ে চেড়ে একটু ভেজে নেব। আলু, কাঁচকলা আর পেঁপে একসাথেই ভেজে নেব। একবার ঢাকা দিয়ে দিলাম। গ্যাসের স্টিমটাকে এই সময় আমি মিডিয়ামে রেখেছি, আর ঢাকা দিয়ে দিয়ে বন্ধুরা ভেজে নেব, তাহলে তাড়াতাড়ি হবে আর সেদ্ধও হয়ে যাবে। দেখুন আরেকবার আমি ঢাকা দিয়ে দিলাম। এবার ঢাকাটা খুলে ভালো করে একটু নেড়ে দিচ্ছি। আবার ঢাকা দিয়ে দেখুন ভাজাটা এবার কমপ্লিট হয়ে এসছে। সুন্দর করে একটু নেড়ে চেড়ে দেব। এবার দিয়ে দিচ্ছি কিছু শুকনো গুঁড়ো মশলা, জিরের গুঁড়ো 1 চামচ আর ধনের গুঁড়ো 1 চামচ। আর কোনো মশলা আমি এতে ব্যবহার করব না। দিয়ে দিলাম হলুদের গুঁড়ো হাফ চামচ। সুন্দর করে নেড়ে চেড়ে মশলাটাকে কষিয়ে নেব। সামান্য জল দিয়ে দিয়েছি, পুরোটাই ড্রাই মশলা ছিল, তাই একটু জল দিলে ভালো করে কষানো যাবে। দেখুন আমি দুটো টমেটো কেটে রেখেছিলাম, টমেটোটাকেও দিয়ে দিলাম। দিয়ে একসাথে আমি 2 মিনিট কষিয়ে নেব। এবার দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে চিনি। যে কোনো সবজির ঝোলে একটু চিনি দিলে খেতে স্বাদ লাগে। এবার দিয়ে দিচ্ছি গরম জল। অবশ্যই গরম জল দিতে হবে বন্ধুরা। গরম জলটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিলাম। এবার পরিমাণ মতো লবণটা দিয়ে দিলাম। লবণটা আপনারা দেখে দেবেন, যেহেতু আমি ভাজার সময় সব লবণ দিয়েছি, লবণটা খুব সামান্য পরিমাণেই দিলাম। এবার ঢেকে ফুটিয়ে নেব। দেখুন ঝোলটা আমার ফুটে গেছে। আলু, পেঁপে, কাঁচকলা সব কিছুই প্রায় সেদ্ধ হয়ে এসছে। এবার দিয়ে দিচ্ছি বেগুনগুলো। বেগুনগুলো আমি ভেজে তুলে রেখেছিলাম, কারণ আগে থেকে বেগুনটা দিলে একদমই গলে যেত। এবার দিয়ে দেবো মাছগুলো। মাছটা দিয়ে ভালো করে ঝোলের মধ্যে ডুবিয়ে দেব। ঝোলটা আপনাদের পরিমাণ বুঝে দেবেন। এই রান্নাটা একটু পাতলা ঝোল হলেই খেতে ভালো লাগে।
দেখুন, আমি কোনো লঙ্কা দিলাম না, কাঁচা লঙ্কা দিয়ে রান্নাটা করলাম, গুঁড়ো লঙ্কার ব্যবহার আমি করলাম না। এতে দিয়ে দিচ্ছি 4টি ধনেপাতা। লাস্টে আমি ধনেপাতা দিয়ে নেড়ে চেড়ে 2 মিনিট ফুটিয়ে নিয়ে নামিয়ে দিলাম। দেখুন, হয়ে গেল আমার মাছটা রেডি। বন্ধুরা, আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর কমেন্টসে জানাবেন আপনাদের কেমন লাগলো। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ধন্যবাদ।